আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে চার কাঠার জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার কারণে সরাসরি জমিতে পথ প্রদর্শন করেছি। এই যে দেখতে পাচ্ছেন একটি ষোলো ফিট একটি সরকারি রোড রয়েছে। সরকারি রোডের পাশেই আপনার যে জমিটি দেখতে পাচ্ছেন এখানে চার কাঠা জমি রয়েছে, যার সামনে এবং পিছনে প্রশস্ত রয়েছে প্রায় ষাট ফিট প্রশস্ত রয়েছে এবং লম্বায় রয়েছে পঞ্চাশ ফিট। আর যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আর এই জমিটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে এই জমিটি উপস্থিত রয়েছে। আর এই জমিতে আসতে হলে গাজীপুর মহাসড়ক যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে ঠিক আড়াই কিলোমিটার পশ্চিমে আছে ঈশ্বর ব্যাপারীপাড়া, ঠিক ব্যাপারীপাড়ার দক্ষিণ পাশে হচ্ছে এই জমিটি। আর এই জমিতে আসতে হলে আপনার বাম দিক থেকে হ্যাঁ ঘুরে একটি রোড রয়েছে এবং এই দিক থেকে একটি রোড রয়েছে, ঠিক আছে, দুই দিক থেকে আপনি জমিতে আসতে পারবেন। আর এই রোডটা কিন্তু স্যাংশন হয়ে গেছে, যে কোনো মুহূর্তে এটা ঢালাই হতে পারে। আর ওই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের ফুটবল খেলার যে সভাপতি ছিল সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন সাহেবের ফুটবল খেলার সভাপতি সালাউদ্দিন সাহেবের ওটা হচ্ছে একটা বাগান বাড়ি। আর এখান থেকে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে দুইশো গজ দূরত্ব। যাই হোক প্রিয় বন্ধুরা, আবার বলছি এই জমির সামনে এবং পিছনে রয়েছে ষাট ফিট, লম্বায় রয়েছে পঞ্চাশ ফিট। এই জমিটি ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, কল দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ।